দুটো কর্মসূচি, একটা হলো প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন, আর দ্বিতীয়ত আপনারা সবাই জানেন যে আমরা গত বৎসরও এর আগেও আমরা হর ঘর তিরঙ্গা সরকারের যে কর্মসূচি, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের মিলিত কর্মসূচি, এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে আমাদের এই হর ঘর তিরঙ্গার অভিযান আমরা শুরু করছি। আর এটার শুরুতেই আজকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, যারা গণতন্ত্রকে সুরক্ষিত রাখার জন্যে প্রতিনিয়ত কাজ করে চলেছেন, আমার রাজ্যের যে সাংবাদিকরা আছেন উনাদেরকে আমরা জাতীয় পতাকা দিয়ে আজকে হর ঘর তিরঙ্গার যে অভিযান তাকে শুরু করব।
আপনার পরিচয়টা?
আমি শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার সভাপতি বিপ্লব কান্তি ভৌমিক।
আর কে কে আছে আপনার সঙ্গে?
আমার কার্যকর্তারা এখানেই আছেন, আমার সেক্রেটারি, ট্রেজারার থেকে আরম্ভ করে সবাই এখানে আছেন। আজকে ওনাদের সার্বিক সহযোগিতা নিয়েই আজকের এই প্রোগ্রামটা হচ্ছে।
হ্যাঁ, শুরু কর।
শুরু করি। আজকে আমাদের রাজ্যের একটা বিশেষ গর্বের দিন, কারণ বিশেষ করে আমরা যারা সমাজের কাজ করি আমাদের কাছে একটা বিশেষ গর্বের মুহূর্ত। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের শ্রেষ্ঠ ভুবন পরিবার থেকে বেশ কিছুদিন আগেই ওনাকে ওনার দেশের প্রতি রাষ্ট্রীয় হিতে উনি যেইভাবে কাজ করে চলেছেন, ওনাকে আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে, কারণ আমরাও রাষ্ট্রহিতেই সমাজকে নিয়ে চিন্তা করে কাজ করি, তাই ওনাকে আমরা একটা শুভেচ্ছা পাঠিয়েছিলাম ওনার দীর্ঘায়ু কামনা করে এবং ভারতবর্ষের উন্নতিকল্পে। তো উনি আমাদের এই শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার যত কাজকর্ম আছে সমস্ত কিছুই ওনার নখদর্পণে আছে। উনি আমাদেরকে গত কিছুদিন আগে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এই জন্যে আজকে আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে ত্রিপুরা একটা প্রত্যন্ত রাজ্য এবং আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা যতটুকু পারি মানুষের পাশে থাকার চেষ্টা করি। তো উনি যে আমাদেরকে এই সম্মানটুকু দিয়েছেন তার জন্য আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা পাশাপাশি রাজ্যবাসীর তরফ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।